এই 24 পরগনা ডায়মন্ড হারবার, এই তো এখানে। হ্যাঁ? আমি একবার জালসাই ছিলাম বাবা, তো ওখানে এক সভাপতি করেছে মূর্খ, কিছু জানে না। তো মাইকে বসে বলছে, দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন? সবাই মিলে আমাকে ধরে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলছে, "এই, মাইক দাও। মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি 2 মিনিটে গর্ভবতী হইলে।" এ বাবা, বুঝলেন না? তানহা মা দাগে দাগে শোদ, বম্বা গোজা গোজা নেহাম। সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোথায় লাগাবো খুঁজে পেছি নি বাবা। মনে যদি পচন ধরে, খুঁজে গিরে পাওয়া যায়, মলম দিব কোন জায়গায়? শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে কেরাম ও নাজিম সাহেব, তোলাবায়ে আজিজ।